বগুড়ার দুপচাঁচিয়ার জয়পুরপাড়ায় গৃহবধূ উম্মে সালমা খাতুনকে হত্যার পর তার লাশ ডিপ ফ্রিজে রাখার ঘটনা নাটকীয় মোড় নিয়েছে। রিমান্ডের দ্বিতীয় দিন বৃহস্পতিবার ছেলে সাদ বিন আজিজুর চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। বাড়ির নারী ভাড়াটিয়াকে অনৈতিক কাজে নিষেধ করায় সালমাকে হত্যা ও ফ্রিজে লাশ গুম করা হয়। থানা ও ডিবি পুলিশ রাতভর অভিযান চালিয়ে হত্যায় জড়িত ওই নারীসহ তিনজনকে গ্রেফতার করে। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া মোবাইল ও ওয়াইফাই রাউটারের সূত্র ধরে বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে গ্রেফতার করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা জানান, দুপচাঁচিয়া দারুস সুন্নাহ কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা আজিজুর রহমান চার ছেলে মেয়ের মধ্যে স্ত্রী উম্মে সালমা খাতুন ও ছোট ছেলে একই মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের ছাত্র সাদ বিন আজিজুরকে নিয়ে জয়পুরপাড়া এলাকায় চারতলা ভবনের তৃতীয় তলায় বসবাস করেন। তাদের বড় ছেলে ও মেয়ে ঢাকায় থাকেন। গত দশই নভেম্বর সকালে নাস্তা শেষে আজিজুর রহমান ও ছেলে সাদ বিন আজিজুর মাদ্রাসায় যান। দুপুরে ছেলে সাদ বিন আজিজুর বাড়িতে এসে দরজায় বাহির থেকে তালা দেখতে পান। তিনি বিকল্প চাবি দিয়ে দরজা খুলে বাড়িতে মা উম্মে সালমাকে খুঁজে পাননি। ঘরের জিনিসপত্র তছনছ ও আলমারিতে কুড়ালের আঘাত দেখতে পান। ফোন করে মাকে না পেয়ে সাদ এক পর্যায়ে ডিপ ফ্রিজ খুললে ভেতরে হাত পা বাঁধা মায়ের লাশ দেখতে পান। এদিকে র্যাব জানায় ভিন্ন কথা। মা হত্যায় জড়িত সন্দেহে এগারোই নভেম্বর মধ্যরাতে সাদকে আটক করে তারা। র্যাবের জিজ্ঞাসাবাদে সে তার মাকে হত্যার কথা স্বীকারও করে। সে জানায়, টাকার জন্য মাকে শ্বাসরোধে হত্যার পর লাশ বাড়ির ডিপ ফ্রিজে রেখে দেয়। পরে সে ঘটনাটি ডাকাতের তা প্রমাণ করলে কুড়াল দিয়ে আলমিরাতে কয়েকটি আঘাত করে। পরে তাকে দুপচাঁচিয়া থানায় সোপর্দ করা হয়। এদিকে পুলিশের রিমান্ডের দ্বিতীয় দিনে সাদ বিন আজিজুর র্যাবের কাছে দেয়া স্বীকারোক্তি অস্বীকার করে। সাদের দেয়া তথ্য অনুসারে ডিবি ও দুপচাঁচিয়া থানা পুলিশ তথ্য প্রযুক্তি ব্যবহার করে উম্মে সালমা খাতুনের খোয়া যাওয়া দুটি মোবাইল ফোনের সূত্র ধরে হত্যা রহস্য উন্মোচন ও ঘাতকদের শনাক্ত করে। বৃহস্পতিবার রাতভর উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালান। প্রথমে নিহতের বাড়ির চতুর্থ তলা থেকে মাবিয়া সুলতানা হাসিকে গ্রেফতার করা হয়।
পরে তার স্বীকারোক্তিতে উপজেলার চালুচ গ্রাম থেকে মোসলেম উদ্দিন ও সুমন রবি দাসকে গ্রেফতার করা হয়। তাদের দেয়া তথ্যে পুলিশ শুক্রবার নিহত উম্মে সালমার দুটি মোবাইল ফোন, তাদের বাড়ির ইন্টারনেট রাউটার এবং একটি চাবি উদ্ধার করেছে। ডিবি ও থানা পুলিশ জানায়, গ্রেফতারকৃত তিনজনকে জিজ্ঞাসাবাদ করলে তারা গৃহবধূ উম্মে সালমা খাতুনকে হত্যা, ফ্রিজে লাশ গুম করা ও ডাকাতির কাজ হিসেবে বাড়ির জিনিসপত্র তছনছ এবং আলমিরাতে কুড়ালের কয়েকটি আঘাত করার কথা স্বীকার করে। হত্যার কারণ হিসেবে তাদের অনৈতিক কাজে বাধা দেওয়ার কথা জানিয়েছে। বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, মাবিয়া সুলতানা হাসি প্রায় সাত মাস আগে দুপচাঁচিয়া উপজেলার জয়পুরপাড়া এলাকায় উপাধ্যক্ষ মাওলানা আজিজুর রহমানের আজিজিয়া ভবনের চতুর্থ তলা ভাড়া নিয়েছিলেন। হাসি ও অপর দুজন বাড়িতে অর্থনৈতিক কাজ ও উপজেলার বিভিন্ন স্থানে প্রতারণা, ছিনতাই, বিভিন্ন অপরাধ করে আসছেন। টের পেয়ে সালমা তাকে বাড়ি ছেড়ে দিতে বলেছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এতেই মাবিয়া অন্য দুজনের সহযোগিতায় উম্মে সালমাকে শ্বাসরোধে হত্যা ও লাশ ফ্রিজে রেখে পালিয়ে যায়। যাওয়ার আগে নিহতের দুটি মোবাইল ফোন, বাড়ির ইন্টারনেট রাউটার ও দরজার চাবি নিয়ে যায়। গ্রেফতার তিনজনের দেয়া তথ্য যাচাই বাছাই করে তদন্ত শেষ হলে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের সবকিছু নিশ্চিত হওয়া যাবে।